শুরু করলাম, করুন।
হুম
আচ্ছা শুরু করলাম। হুম ওকে। আচ্ছা, যে বিষয় নিয়ে কথা বলতেছে সেটা হচ্ছে আমাদের নাজমুল হোসেন শান্ত। আচ্ছা, আপনারা যারা নাজমুল হোসেন শান্তরে নিয়ে এতদিন লর্ড শান্ত, শান্ত কিছু পারে না, কেন আরে জাতীয় দলের চান্স দেওয়া হইলো, কেন শান্তর মতো প্লেয়ার মাঠে নামতে পারে, একশো একবার ডাক মারার পরও হ্যারে আবার মাঠে নামান, এখন তো দেখলেন back to back back to back তো দেখাই দিয়েছে বেড়ায় ডাবল সেঞ্চুরি। তারপর আজকে একশো নিরানব্বই বলে একশো পঁচিশ রান, তাও কি দুর্দান্ত একটা ম্যাচ খেলছে। আবার এই যে আমাদের মানা শামীম হোসেন মনা ভাই, আর এই যে আমাদের আছে এই মানা, মানা এর নাম কিন্তু মানা, তোমার নাম কি?
হ্যাঁ।
মানা, হনা মানা, ঠিক আছে।
মানা।
আমাদের শামীম হোসেন মনা ভাই এবং কুত্তা কাফি ভাই, এরা এই যে শান্ত নাজমুল হোসেন শান্তর নিয়ে যে পরিমাণ ট্রল করছে, সেই ট্রলের জবাব কিন্তু শান্ত নাজমুল হোসেন শান্ত লর্ড শান্ত কিন্তু সে দিয়ে দিয়েছে। কিন্তু সে কিন্তু প্রথম ম্যাচে ডাবল সেঞ্চুরি করা থেকেও সে একশো আটচল্লিশ রান করে আউট হয়েছে। এখন দ্বিতীয় ম্যাচে সে এখন অপরাজিত একশো পঁচিশ রান করে। ওদিকে না এর দিকে পয়েন্টে আসো, পয়েন্টে কথা বলো, ওদিকে ডিস্টার্ব করলে কিন্তু আমি কথা বলতে পারবো না। তোমার নিয়ে আসছি কি মজা খাওয়াইছি না ঘুষ খাওয়াইছিলাম? কাপির মতো কিন্তু আমি কুত্তারে খাওয়াই না, আমি কিন্তু মানুষের খাওয়াইছি। মজা খাওয়াইছি না কি খাওয়াইছি? আইসক্রিম খাওয়াইছি, মনে আছে? দশ টাকার একটা আইসক্রিম কিন্তু আমার বেড থাকাইতে দেবা না, মনে আছে? যেহেতু মনে আছে সেহেতু আমরা পয়েন্টে আসি, আমরা নাজমুল হোসেন শান্তরে নিয়ে কথা বলতে আছি। আমাদের দেশের জনগণ একটু ওই খারাপ খেললি এই লর্ড শান্তরে নিয়ে যে পরিমাণ ট্রোল করে, যে পরিমাণ তার অপমান অপমান করে, এই বেলা এখন সিসি দেওয়ার সময় না। হুম, এখন আমি পয়েন্টে আইছি, এখন সিসি দেওয়ার সময়, এখন সিসি দেওয়ার সময় একটু পরে আমরা কথা বলতে আসি, যৌক্তিক কথা বলতে বসছি, ঠিক আছে? আমরা কুত্তো নিয়ে বসি নেই, মানুষ নিয়ে দাঁড়াইছি। এখন ঘটনাটা হচ্ছে নাজমুল হোসেন শান্তরে নিয়ে যে পরিমাণ আপনারা ট্রোল করছেন, সেই পরিমাণ ট্রোলের সে কিন্তু মানে একমাত্র প্লেয়ার বাংলাদেশের ভিতর যার নাজমুল হোসেন শান্ত, এদিকে এদিকে পয়েন্ট আসো, নাজমুল হোসেন শান্ত যে কিনা যত পরিমাণ ট্রোল হয়েছে সব পরিমাণ ট্রোলের জবাব দিছে, নাকি মানা দিতে পারছে? পারছে। কি দিয়ে দিছে? ব্যাট দিয়া। কি দিয়া?
ব্যাগ।
ব্যাট দিয়ে দিছে। আর কিভাবে ব্যাট দিয়া, অস্ত্র দিয়া, এটা কিন্তু ব্যাট না, এক ধরনের কি গুলি, অস্ত্র, তলোয়ার। এদিক ওদিক তাকালে তো হইবে না ভাই, এদিকে পয়েন্টের কথা বলতে পারছি না। তুমি যদি বারবার আমার লড়াও তাহলে কিন্তু ক্যামেরাটা লড়বে না। হুম, আবার সিসি দিয়ে দিও না কিন্তু। হ্যাঁ, পয়েন্টে আসি, যখন নাজমুল হোসেন শান্ত আজকেও একশো নিরানব্বই বলে কত রান করছে? একশো পঁচিশ রান। একশো পঁচিশ রান করে তারপরও কিন্তু সে অপরাজিত। তারপর আমাদের দেশের কিছু লোক বলবে নাজমুল হোসেন শান্ত খেলা পারে না, নাজমুল হোসেন শান্ত হে ডাক মারে, নাজমুল হোসেন শান্তরের নেওয়া উচিত না, জাতীয় দলের কীভাবে সে অধিনায়ক হয়েছে। আমার হাতটা কিন্তু কাঁপতে আছে মানা, তুমি কিন্তু বারবার এমনি করলে আমি কিন্তু কথা বলতে পারবো না। যৌক্তিক কথা বলার জন্য এখানে আসছি, তোমারে ঘুষ খাওয়াইয়া, তারপরও কিন্তু আমি বলছি যে ভিডিও শেষে তোমার আরও টাকা দেওয়াইব, বলছিলাম। হুম, আবার তোমারে কিসে হুন্ডায় ঘুরানো হইবে। তো যেহেতু আমি তোমারে এত কথা বলছি এবং তোমারে আমি ঘুষ খাওয়াইছি, তুমি আমার এই এটা রাখো। হুম, তাই ভিডিওটা ভিডিওটা শেষ করি, তারপর তোমার যত কথা আছে যত যা আছে আমি মিটিয়ে দিব। হুম, আচ্ছা, এখন যে কথাটা বলার জন্য আসি সেটা হচ্ছে নাজমুল হোসেন শান্তরে নিয়ে আপনারা যে পরিমাণ ট্রোল করছেন সেই পরিমাণ ট্রোলের উচিত শিক্ষা যেভাবে দিতে হয় সেভাবেই কিন্তু সে দিয়েছে। এবং আমাদের মুশফিকুর রহিমের বাইরের কথা না বললেই নয়, সেও কিন্তু আজকের আজকের মেসেজ যার যেটা নাজমুল হোসেন শান্ত করছে মুশফিকের বিষয় নিয়ে আমরা পরে একটা ভিডিও করব, সেটা পরবর্তী ভিডিও আমরা জানাই দেবো যে কবে ভিডিওটা করবো। মানে কি তোমার কি সিরিয়াল পাওয়া যাইব? হুম, আছে দুই চার দিনে কোনো সিরিয়াল আছে? আচ্ছা, যেহেতু তোমার সিরিয়াল আছে তাহলে আমরা ভিডিওটা করতে পারবো। এই যে ছয় ছয়টা উইকেট পড়ার পরও সে কিন্তু ধরে রাখছে, বাঘের মতো খেলছে। তিন মিটার আগে, সামনের তিন মিটার বুঝতে হবে, এক স্টেপ না দুই স্টেপ না, তিন মিটার, ঠিক আছে। যারা মিটার হিসাব বোঝেন তারা বুঝবেন যে তিন মিটার আগে আগে সে যে লাস্টে ছক্কাগুলো মারছে অপরাজিত রয়েছে, এটা কিন্তু যে কোনো প্লেয়াররা খেলতে পারে না। আর আমাদের মনাস শামীম ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, আপনার যদি এই ভিডিওটা আপনার কাছে পৌঁছায় তাহলে আপনি অবশ্যই দেখবেন ভাই, কারণ আপনি কিন্তু সবচেয়ে বেশি এই নাজমুল হোসেন শান্তরে লর্ড শান্তকে পৌঁছাইছেন। এই আমি বলছি যে ভিডিওটা শেষ করি, তারপরে একটা মিনিট অপেক্ষা করো, পাঁচটা মিনিট হোক, তারপর তো ভিডিওটা শেষ করে তারপর তোমার সিসি দেওয়া, তারপর লাগে তোমার আরও চকলেট কিনে দেবো, আইসক্রিমও দেবো। হুম, তারপর এই যে কাফি কুত্তা ভাই, সরি কুত্তা কাফি ভাই, হেও কিন্তু হেয়ার ওই যে ভাঙ্গা দালানের মুখে বইয়া বইবা তাহলে ব এটা বওয়া যায়, কিন্তু তুমি যে সিসির কথা কইছো এটা কিন্তু বলা যায় না। এই কাফি কুত্তা ভাইও কিন্তু লর্ড শান্ত কইয়া এই নামটা উঠেছে কিন্তু একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কাফি কুত্তা কাফি। হুম, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, কারণ আমার যারা আমি ঘুষ খাওয়াই আনছি সে কিন্তু বইয়ে পড়ছে, তার আর ধৈর্য কারণে সে তিন মিনিটের ভিডিওর কথা কই আর নিয়ে পাঁচ মিনিট ভিডিও করছি, এই জন্য তার ঘুষেরই শেষ শেষ হয়ে গেছে, এই জন্য সে আর ভিডিও করতে পারবে না। আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে মানানে উপস্থিত হইতেছি, প্রতিদিন ভিডিও পাইবেন। Tata bye.